আয়াত ৩। وقال الإنسان ما لها। অনুবাদ, আর মানুষ বলবে, এর কি হল? তাফসির। ১ নং ফুটনোটের বিবরণ, মানুষ অর্থ প্রত্যেকটি মানুষ হতে পারে, কারণ পুনরায় জীবন লাভ করে চেতনা ফিরে পাবার সাথে সাথেই প্রত্যেক ব্যক্তির প্রথম প্রতিক্রিয়া এটিই হবে যে এসব কি হচ্ছে। এটা যে হাসরের দিন, এ কথা সে পরে বুঝতে পারবে। আবার মানুষ অর্থ আখেরাত অস্বীকারী মানুষও হতে পারে, কারণ যে বিষয় অসম্ভব মনে করত তা তার সামনে ঘটে যেতে থাকবে এবং সে এসব দেখে অবাক ও পেরেশান হবে। তবে ইমানদারদের মনে এ ধরনের বিস্ময় ও পেরেশানি থাকবে না, কারণ তখন তাদের আকীদা, বিশ্বাস ও প্রত্যয় অনুযায়ী সব কিছু হতে থাকবে। পবিত্র কোরআনে অন্যত্র বলা হয়েছে, সে সময় আখেরাত অস্বীকারীরা বলবে, কে আমাদের শয়নকান থেকে আমাদের উঠাল? এর জবাব আসবে, এটি সেই জিনিস যার ওয়াদা করুণাময় করেছিলেন এবং আল্লাহ পাঠানো রাসূলগণ সত্য বলেছিলেন। সূরা ইয়াসিন ৫২। আর দুয়া উল বায়ান।